আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জনকণ্ঠের মাধ্যমে আজ আমরা জানব ফিতরা কি, কখন আদায় করতে হয়, কি দিয়ে ফিতরা দেওয়া যাবে, এই বিষয়গুলো সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত থাকবে। আশা করি ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখে চলুন আজকে এই ভিডিও বিস্তারিত জেনে নিই। প্রিয় ভিউয়ার্স, দৈনিক জনকণ্ঠ এগারোই মার্চ দুই হাজার পঁচিশ এই সম্পর্কে একটি হেডিং করেছে, ফিতরা কি, কখন আদায় করতে হয়। পত্রিকাটি লিখেছে, ফিতরা ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত যা ঈদুল ফিতরের নামাজের আগে আদায় করতে হয়। এটি গরিব, দুঃখী ও অসহায় মানুষের মাঝে ঈদের আনন্দ পৌঁছে দেয়। ফিতরা আদায়ের মাধ্যমে সামাজিক সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ জোরদার হয়। আটা, যব, খেজুর, কিশমিশ ও পনিরের বাজার মূল্যের ভিত্তিতে এই ফিতরা নির্ধারণ করা হয়েছে। মুসলমানরা নিজ নিজ সামর্থ্য অনুযায়ী উপযুক্ত পণ্যগুলোর যে কোনো একটি পণ্য বা এর বাজার মূল্য দ্বারা সাদাকাতুল ফিতরা আদায় করতে পারবেন। মুসলমানরা রমজান মাসে এই ফিতরা দিয়ে থাকেন। ঈদের নামাজের পূর্বে এটি আদায় করতে হয়। এবার আমরা জানব কি দিয়ে ফিতরা দেওয়া যাবে। আপনি যদি আটা দিয়ে ফিতরা দিতে চান তাহলে এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম আটা বা এর বাজার মূল্য একশো দশ টাকা দিতে পারেন। আবার যদি খেজুর বা কিশমিশ দিয়ে ফিতরা দিতে চান তাহলে তিন কেজি তিনশো গ্রাম খেজুর বা কিশমিশ অথবা এর বাজার মূল্য আদায় করতে পারেন। পনির দিয়ে ফিতরা দিতে চাইলে তিন কেজি তিনশো গ্রাম পনির বা দুই হাজার আটশত পাঁচ টাকা দিতে হবে। ফিতরার পরিমাণ নির্ধারণ করা হয় পাঁচটি পণ্যের বাজার দরের ভিত্তিতে। এগুলো হলো আটা, যব, কিশমিশ, খেজুর ও পনির। ফিতরা আদায়ের জন্য এই পণ্যগুলোর যে কোনো একটি বেছে নেওয়া যায়। ফিতরার পরিমাণ: আটা দিয়ে ফিতরা এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম বা এর বাজার মূল্য একশো দশ টাকা। যব দিয়ে ফিতরা তিন কেজি তিনশো গ্রাম বা এর বাজার মূল্য পাঁচশত তিরিশ টাকা। খেজুর দিয়ে ফিতরা তিন কেজি তিনশো গ্রাম বা এর বাজার মূল্য দুই হাজার তিনশো দশ টাকা। কিশমিশ দিয়ে ফিতরা তিন কেজি তিনশো গ্রাম বা এর বাজার মূল্য এক হাজার নয়শত আশি টাকা। পনির দিয়ে ফিতরা তিন কেজি তিনশো গ্রাম বা এর বাজার মূল্য দুই হাজার আটশত পাঁচ টাকা। প্রিয় ভিউয়ার্স, দেশের বিভিন্ন বিভাগ থেকে সংগৃহীত আটা, যব, খেজুর, কিশমিশ ও পনিরের বাজার মূল্যের ভিত্তিতে এই ফিতরা নির্ধারণ করা হয়েছে। মুসলমানরা নিজ নিজ সামর্থ্য অনুযায়ী উপযুক্ত পণ্যগুলোর যে কোনো একটি পণ্য বা এর বাজার মূল্য দ্বারা সাদকাতুল ফিতরা আদায় করতে পারবেন। এই ছিল আমার আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।